সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Bangladesh এ একমাত্র আমরাই রত্ন পাথরের ভিডিওতে সরাসরি রত্ন পাথর আপনাদেরকে দেখিয়ে থাকি। কোন পাথরটা আসল, কোন পাথরটা নকল, এটি Bangladesh এ আমরাই প্রথম সরাসরি দেখাই এবং পাথরের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই। অনেকেই আসল আর নকল চিনতে পারেন না বিধায় ক্রয় করার ক্ষেত্রে দ্বিধাগ্রস্ত থাকেন এবং আসলের বদলে নকল কিনে প্রতারিত হচ্ছেন অহরহ মানুষ। অনলাইনের এই যুগে ফেসবুকের ঢুকলে আপনি দেখবেন নামে বেনামে বিভিন্ন পেজ, পাথরের দোকানের মুড়ির মতো পেজ, কোনো পেজের প্রতিষ্ঠান নাই, ঠিকানা নাই, যাদের কোনো ব্যবসায়িক সার্টিফিকেট নাই, এরা নামে বেনামে রেপ্লিকা নকল পাথর বিক্রি করে মানুষকে বিভ্রান্ত করছে। তার থেকে সচেতন এবং সতর্ক থাকার জন্য হচ্ছে এই ভিডিওটি আপনি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আজকের ভিডিও হচ্ছে ব্লু জারকন পাথরের উপকারিতা কি, কেন ব্লু জারকন পাথর বর্তমান সময়, বিশেষ করে গত দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন বছরে ব্লু জারকন পাথরের চাহিদা কেন বেড়েছে? কারণ মানুষের সমস্যাগুলো, ইদানিং যে সমস্যাগুলো দেখা যায় তার ম্যাক্সিমাম সমস্যার সমাধানের জন্য হচ্ছে ব্লু জারকন। আমার হাতে এই যে পাথরটা আপনারা দেখেন প্রায় ভিডিওতে, এটি হচ্ছে Original সিলোনি ব্লু জারকন পাথর। ব্লু জারকন পাথর হচ্ছে শুক্র এবং শনি গ্রহের উপরত্ন। যারা ডায়মন্ড বা নীলা পাথর পরতে পারবেন না, যেহেতু নীলা এবং ডায়মন্ড অনেক এক্সপেন্সিভ একটা পাথর, একটা ভালো মানের নীলার দাম তিরিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা পর্যন্ত। একটা ভালো মানের এক ক্যারেট ডায়মন্ডের দাম এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা, এক থেকে দেড় ক্যারেটের ডায়মন্ড আপনি কিনতে গেলে। যার পক্ষে দুই আড়াই লাখ টাকা দিয়ে রত্ন পাথর কেনা সম্ভব নয়, তাদের পক্ষে এই Original সিলোনি ব্লু জারকন পাথর ব্যবহার করা সম্ভব হবে। কারণ আপনার শুক্র এবং শনি গ্রহ খারাপ থাকলে আপনার আপন মানুষের সাথে আপনার বিবাদ থাকবে, সংসারে অশান্তি থাকবে, মনোমালিন্যতা থাকবে, প্রেম ভালোবাসায় দীর্ঘদিনের সম্পর্ক বুলন্টিত হবে, আপনার ব্যবসায়িকভাবে আপনি কোনোভাবেই ইমপ্রুভ হচ্ছে না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাচ্ছে, গুপ্ত শত্রু আপনাকে এমনভাবে ঘিরে ধরেছে আপনি কোনো উন্নতি করতে পারছেন না, আপনি বহু চেষ্টা করছেন কিন্তু কোনো দিক থেকে কোনো উন্নতি হচ্ছে না। এই ক্ষেত্রে আপনি ব্লু জারকন পাথর ব্যবহার করবেন। অনেকে কিছুদিন পর পর অসুস্থ থাকেন, শারীরিকভাবে অসুস্থ থাকেন, শরীর দুর্বল থাকে, মানসিকভাবে অস্থিরতা থাকে, কোনো ডিসিশন নিতে পারেন না, ইনডিসিশনে ভোগেন, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো যায় না, তাদের জন্য ব্লু জারকন সবচাইতে ভালো কাজ করবে। যাদের হওয়া কাজগুলো হচ্ছিল না, তীরে এসে তরি ভিড়ছে, শনি গ্রহের যে সমস্যা থাকে, শনি গ্রহের সমস্যা থাকা মানেই হচ্ছে আপনার সাজানো বাগানকে তছনছ করে দেওয়া, আমাবস্যার অন্ধকারময় জীবনটা নিয়ে আসা। শনির একমাত্র অল্টারনেটিভ প্রতিকার হচ্ছে ব্লু জারকন। ব্লু জারকন পাথর দুইটা কান্ট্রির সবচেয়ে ভালো, একটা হচ্ছে শ্রীলঙ্কা আর একটা হচ্ছে আফ্রিকা। আমি আপনাদেরকে প্রথমে শ্রীলঙ্কার ব্লু জারকন দেখাবো। জারকন পাথর তিনটা কোয়ালিটির হয়ে থাকে, একটা ব্লু জারকন, একটা ইয়েলো জারকন, একটা White জারকন। এই যে পাথরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো জারকন, এগুলো হচ্ছে শ্রীলঙ্কার ইয়েলো জারকন। আমি আপনাদেরকে সুবিধার্থে দেখাই, এটি হচ্ছে আমাদের অত্যাধিক লাইটের কারণে এটি White মনে হবে, বাট এটা Original ইয়েলো জারকন এবং এটা হচ্ছে ডায়মন্ড কাটিং। কাটিংটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। Bangladesh এ দীর্ঘ আঠারো বছর যাবৎ আমরা পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। Bangladesh এর অজস্র জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক, পাথর ব্যবসায়ীরা আমাদের শোরুম থেকে পাইকারি নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করেন। বিশেষ করে বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, বরিশাল, Gazipur, সিলেট, খুলনা সহ বিভিন্ন জেলা উপজেলায় সুন্দরবন এবং এসএ পরিবহনে অনেকে আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। এবার আমি আপনাদেরকে ব্লু জারকন পাথরটি দেখাবো। এই ব্লু জারকন পাথরটি হচ্ছে শ্রীলঙ্কান। এই যে আমার হাতে এই যে পাথরটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীলঙ্কান ব্লু জারকন। এই ব্লু জারকন পাথরটি আপনি অনামিকা আঙ্গুলে পরতে পারবেন অথবা তর্জনী আঙ্গুলে বা মধ্যমা আঙ্গুলে পরতে পারবেন। ব্লু জারকন পাথরটি শনি এবং শুক্র গ্রহের জন্য অত্যন্ত কার্যকরী। এই যে দেখুন এই পাথরটা, এটা Original সিলোনি ব্লু জারকন। আপনাকে এটি নকল প্রমাণে দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে যদি কেউ এটাকে নকল বলতে পারেন আমাদের প্রতিষ্ঠানের কোনো রত্ন পাথর। সুপ্রিয় দর্শক বন্ধু, দীর্ঘ আঠারো বছরের এই প্রতিষ্ঠানে Original পাথর ছাড়া আপনারা কোনো নকল পাথর বা রেপ্লিকা পাথর পাবেন না। আমাদের প্রতিটা পাথরের সাথে আপনার লিখিত গ্যারান্টি কার্ড সহ আপনাকে দেওয়া হবে। আমাদের প্রেসক্রিপশন প্যাডে আপনাকে লিখিত দেওয়া হবে এটা শ্রীলঙ্কান বা এটা আফ্রিকান বা এটা ব্যাংককের বা এটা ইরানি, কোন যেটা যে দেশের পাথর সেটা সেইভাবে আপনাদেরকে লিখিত গ্যারান্টি দেওয়া হবে। Bangladesh এ একমাত্র আমরাই সরাসরি লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। এই হচ্ছে শ্রীলঙ্কান Original ব্লু জারকন পাথরটা। আপনারা দেখুন, অনেকেই অন্ধবিশ্বাস করে অনেকেই বলেন তিরিশ বছরের প্রতিষ্ঠান, চল্লিশ বছরের প্রতিষ্ঠান, পঞ্চাশ বছরের প্রতিষ্ঠান বলে আপনাদেরকে ব্রেইন ওয়াশ করেন, কিন্তু বাস্তবে দেখা যায় যে লোকটি বলছেন পঞ্চাশ বছরের প্রতিষ্ঠান, তার বয়সই হয় নাই তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর, কিন্তু নামের সাথে লাগিয়েছেন পঞ্চাশ বছরের প্রতিষ্ঠান। আমি দুই হাজার সতেরো সাল থেকে ইউটিউবে আমার শত শত ভিডিও আছে। আমার এই চ্যানেলে আপনারা প্রবেশ করলে দেখতে পারবেন চোদ্দশো প্লাস ভিডিও আছে। দেশে বিদেশে অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করে। এই blue zircon light and deep কালারের আছে, লাইট অ্যান্ড ডিপ কালারের আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমি আরেকটি ব্লু জারকন আপনাদেরকে দেখাবো। এই যে ব্লু জারকানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আফ্রিকান ব্লু জারকন। সিলোনি ব্লু জারকন এবং আফ্রিকান ব্লু জারকানের পার্থক্য আছে। এই যে এটা পাথরটার কালার দেখুন, কালারের মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে আফ্রিকান, এটার দাম কম, কার্যকারিতা একটু কম, দাম কম। আপনি একটি সার্জেল বা একটি সেকলো টেন এমজি আছে, টোয়েন্টি এমজি আছে, ফোরটি এমজি আছে, দাম যেমন ভিন্ন, উপকারিতাও ভিন্ন। এই পাথরটা হচ্ছে আফ্রিকান ব্লু জারকন আর এটা হচ্ছে শ্রীলঙ্কান ব্লু জারকন। একবারে দেখুন দুইটা পাথরের কালার এবং কোয়ালিটিটা পার্থক্য, কালার এবং কোয়ালিটিতে পার্থক্য, এইটি আপনারা বুঝবেন। অনেকে সুফি বাবার কাছে যান, দয়াল বাবার কাছে যান, অমুক বাবার কাছে যান, অনেকেই আজমিরের নাম বেচে, বিভিন্ন অলিয়া উলিয়াদের নাম বেচে ব্যবসা করেন। আমার ক্ষেত্রে এই ধরনের কোনো ধরনের প্রতিবন্ধকতা আপনারা পাবেন না, কারণ কোনো অলিয়া উলিয়ার নাম বেচে, অলিয়া উলিয়ার নাম নিয়ে মাথায় পাগড়ি টুপি পরে দেখা যায় একবারে দরবেশ সেজে মানুষকে বাবা ডেকে, চাচা ডেকে বিভিন্ন গ্রামের সহজ সরল মানুষকে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে নিয়ে তাদের ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়ার মতো যে ধরনের ঘৃণিত কাজগুলো মানুষ করছে এবং অনেক মানুষের সামাজিক ইমেজ নষ্ট হচ্ছে, এটি কিন্তু অনেকেই বুঝতে পারেন না যে তাদের ভিডিও পাবলিশ করা হয়। কারো পার্সোনালিটি এভাবে পাবলিশ করা কোনোভাবেই ঠিক নয়। এটি হচ্ছে আফ্রিকান ব্লু জারকন আর এটা হচ্ছে শ্রীলঙ্কান ব্লু জারকন। এই যে পার্থক্য, এই পার্থক্যগুলো আগে আপনারা বুঝবেন, চিনবেন, তারপরে কিনবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্ন পাথর এমন একটা জিনিস, আপনি Original পাথর না কিনলে আপনি প্রতারিত হবেন। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেপ্লিকা। অনলাইনের বিভিন্ন পেজে এটিকে ব্লু জারকন বলে এটিকে আপনার এক হাজার দুই হাজার টাকা দামে বিক্রি করবে। এই যে দেখুন, এটি হচ্ছে টোটালি রেপ্লিকা, এটি হচ্ছে সিনথেটিক, এটি কিন্তু আসল নয়। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, এটা অরিজিনালের সাথে এটার পার্থক্যটা দেখুন।
অরিজিনালের সাথে এটার কালার হুবহু মিল হতে পারে, বাট এটা একবারে হালকা, এটা একবারে ওজনে হালকা, কিন্তু এটা Original না। এটার ফিনিশিংটা দেখুন, অরিজিনালের ফিনিশিংটা কিন্তু এত উজ্জ্বল, এত মসৃণ হবে না। শুক্র গ্রহ খারাপ থাকলে সংসার জীবনে অশান্তি থাকবে, মনোমালিন্যতা থাকবে। Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর প্রবাসের যে কোনো স্থানে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিয়মিত যারা নিচ্ছেন তারা জানেন যে আমরা ডিএইচএল এ বিশ্বের বিভিন্ন দেশে পার্সেল পাঠিয়ে থাকি। এই হলুদ পলি প্যাকে এটা ইন্টারন্যাশনাল ডিএইচএল এক্সপ্রেস কুরিয়ারের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং ঠিকানা আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনি সংসার জীবনে কখনোই শান্তি পাবেন না। আপনার স্বামী বা আপনার স্ত্রীর সাথে মনোমালিন্যতা হবে, বিয়েতে বাধা হবে, বয়স পের হয়ে বেড়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, সংসার জীবনে অশান্তি, ভাই বোনের মধ্যে কোন্দল এবং কি পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা, আয়ের তুলনায় ব্যয় বেশি, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার চেহারার ফেস লাবণ্যতা দিনকা দিন নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র শুক্র গ্রহের কারণে। আর শনি এবং শুক্র গ্রহের অল্টারনেটিভ প্রতিকার হচ্ছে এই ব্লু জারকান পাথরটি। যারা শ্রীলঙ্কাটা না নিতে পারেন তাহলে তারা ব্যাংককেরটা নেবেন, কিন্তু Original নেবেন। আমাদের প্রতিষ্ঠানের সকল প্রকার রত্নপাথর পাইকারি খুচরা আপনারা নিতে পারবেন। আমাদের এখানে অনেক প্রকার পাথরের আছে, আপনারা সরাসরি নিতে পারবেন। মরিয়ম, আকিক, ফিরোজা, টাইগার, ক্যাটসাই, নীলা, পোকরাজ, রুবি, পান্না, জারকান, অপেল সহ যে কোনো Original অথেন্টিক রত্নপাথরের আংটি এবং পাথর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। Original সোলেমানি আকিক সহ যে কোনো পাথর নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন যে কোনো Original অথেন্টিক রত্নপাথর। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে এবং তথ্যমূলক মনে হয়ে থাকলে ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।